Guys, welcome to Kolkata Ankan channel. So সবাই ট্রেলার দেখে ফেলেছো। সো আজকে 20 ডিসেম্বর, ঠিক আছে? সো খাদানের ট্রেলারটা দেখে নিয়েছো, আমি আগেই দিয়েছিলাম। এবং এখন আমি দেখতে যাবো খাদান, ঠিক আছে? সো 5টার শো, তো let's go, যাবো এখন। আমার একটা বন্ধু আছে, গান্টু বন্ধু।
সো আমরা এখন বেরিয়ে গেছি, ঠিক আছে? আমরা যাবো বেলঘরিয়া, ঠিক আছে, রুক্মিণীতে। সো আগে আমি দেখে নিই, তারপর রিভিউ দেবো এসে, কারণ ওখানে অবশ্যই ভিডিও করতে পারবো না, ঠিক আছে? চলো let's go.
So এই যে আমার টিকিট, ঠিক আছে, খাদানের।
ভেবেছিলাম যে খাদানের কিছু ক্লিপ আমি দেবো, কারণ আমি অনেক ভিডিও বানিয়েছি, ঠিক আছে? তারপর আমি শর্টস ভিডিও, ইউটিউব শর্টসে আমি ভিডিও ছেড়েও ছিলাম যে হ্যাঁ, লং ভিডিওর আগে শর্টসে ছাড়ি, তাই কেমন হবে, রিয়াকশান হবে। তো শর্ট ভিডিওতে আমি যখন ভিডিওগুলো ছাড়লাম, তো আমার ইউটিউব থেকে স্ট্রাইক মেরে দিয়েছে ভিডিওটা এবং ভিডিওটা উড়িয়ে দিয়েছে। তো আমি দেখাচ্ছি, দাঁড়াও।
আমার ইউটিউব স্টুডিওতে চলে এসেছি। এখানে দেখো খাদানের মধ্যে কেউ একটা কপিরাইট দিয়ে দিয়েছে।
একটা শর্ট ভিডিও আমি ছেড়েছিলাম, ওটা উড়ে গেছে, ঠিক আছে, তাই জন্য আমি কোনো ক্লিপ দিইনি। কিন্তু খাদান বাংলার সবথেকে মারাত্মক বই হয়েছে, ঠিক আছে? মানে পুরো কেজিএফের মতন ফিল দিয়েছে, মানে আলাদা লেভেল হয়েছে, আলাদা লেভেলে, বিশ্বাস করবে না। মানে ফুল সিনেমা হল লোক ভর্তি ছিল, আর ক্লাউডি ক্লাউড, মানে আলাদা লেভেলেরই ক্লাউড ছিল দেবদার আর যিশুদার। বিশেষ করে যখন কিছু কিছু টুইস্ট করেছে, কিছু কিছু পার্টে টুইস্ট করেছে, হেভি লেগেছে। আর দেবদার এখানে ডবল রোল ছিল এবং মারাত্মক, ঠিক আছে? ডেতে, ঠিক আছে, ফার্স্ট ডেতে মারাত্মক কামাই করেছে, ঠিক আছে? আমি একটা বক্স অফিসের কিছু লিস্ট তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। 6 কোটি টাকা দিয়ে তৈরি হয়েছে এই মুভিটা, ঠিক আছে? কিন্তু প্রথম দিনই 1 কোটি টাকা কামাই করেছে। আর শুধুমাত্র এই জিনিসটা একমাত্র দেবই পারবে। দেব নিজের রেকর্ড নিজেই ভাঙে, ঠিক আছে? আর এই বইতে, খাদান মুভিতে মানে সবাই মারাত্মক মারাত্মক অ্যাক্টিং করেছে, মানে এমন কেউ নেই যে খারাপ অ্যাক্টিং করেছে। এই খাদান পুরো খাদানের নিয়ে গল্প, এবং এটা বাংলা ইন্ডাস্ট্রি সবথেকে একটা বড় একটা অ্যাচিভমেন্ট, আর বিশাল হেভি হয়েছে। মানে কেউ যদি সিনেমা হলে না যাও তো এই বইটা মিস করবে, তো সবার আগে চলে যাও। এবং এবার 20 ডিসেম্বর আরও বই বেরিয়েছিল, সন্তান বেরিয়েছিল, ঠিক আছে, বাট ওটা ফ্লপ খেয়েছে, ঠিক আছে, ফার্স্ট ডেতেই ফ্লপ খেয়েছে এবং বেশি কেউ যাচ্ছেও না। শুধুমাত্র ওই বললে হবে, শুধুমাত্র রাজ চক্রবর্তীর ট্রোল করলেই হলো? রাজ চক্রবর্তী যে দেবকে নিয়ে ট্রোল করছিল যে দার্জিলিংয়ে আছি বলে কি ভাবছিস কোনো প্রমোশন করছি না, ঠিক আছে, তারপর সন্তান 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 বলে এই চক্করেই মানে সন্তান বইটা চললো না, ঠিক আছে, রাজ চক্রবর্তীর জন্য। এবং আমার সন্তান বইটা মোটেও ভালো লাগেনি, একদম মানে একটা আলাদা স্টোরি, ঠিক আছে, স্টোরি ভালো স্টোরি, কিন্তু আমার পোষায়নি, ঠিক আছে। আমি ভেবেছিলাম দেখতে যাবো, পাশেই হচ্ছিলো সন্তান, কেউ যাচ্ছিলো না, তাই জন্য আমিও দেখতে যাইনি। আমার ভাই খাদান মারাত্মক লেগেছে এবং খাদানের গানগুলো, বিশেষ করে তোর বাপ এসেছে, ঠিক আছে, মারাত্মক ভাই, মারাত্মক। আর খাদানের পার্ট 2 যখন বেরাবে, ঠিক আছে, তখন আবার দেখতে যাবো আমি। তো যদি আমার ভিডিও ভালো লাগে তো like, comment, share and subscribe. Tata, bye bye, see you soon, good bye.